মেয়েটি বলছে তিনজন তাকে ধর্ষণ করেছে, আর পুলিশ কমিশনার কি বলছে আপনাদের এখানকার? একজন মাত্র করেছে। তার মানে প্রথম থেকেই চালাকির খেল শুরু হয়ে গেছে। আর আপনি যে কজন ধরা পড়েছে তার মধ্যে একজনই হিন্দু আছে। আমার তো মনে হয় ওই বাউরিটাকেই শেষ পর্যন্ত বলির পাঠানা বানায়, তার জন্য পুলিশ কমিশনার বলেছে একজন।
দুর্গাপুর ধর্ষণকাণ্ডে ইতিমধ্যে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ চালাকি শুরু করে দিয়েছে বলে অভিযোগ করলেন বিজেপি নেতা রাহুল সিনহা। সেই ঘটনায় ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলো অপু বাউরি, শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরুদ্দিন, শেখ শফিকুল এবং ওয়াসেফ আলী। ছজনকে গ্রেপ্তার করা হলেও প্রাথমিকভাবে পুলিশের অনুমান ধর্ষক একজনই। আর পুলিশের সেই মন্তব্যকে হাতিয়ার করে বিজেপি নেতা দাবি করেছেন, তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে হিন্দুকেই ফাঁসানোর ছক তৈরি করা হচ্ছে। হিন্দু হওয়ার জন্যে অপু বাউরিকে বলির পাঁঠা করার চেষ্টা করা হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিজেপি নেতা। যদিও বিষয়টি নিয়ে পুলিশের তরফে আপাতত কোনো মন্তব্য করা হয়নি।
এবং বিজেপি সরকার এলে আপনারা ধর্ষকদের সামনের এবং পিছনের চামড়া খুলে দেবেন পিটিয়ে। কাদের কথা বললেন, সরকার না আপনারা বিজেপি করবেন?
না না, সরকারই করবে, আমরা সরকার তো আর অন্যকে করবে। এই পুলিশই দেখবেন যারা ধর্ষণকারীদের বাঁচাচ্ছে, এই পুলিশই দেখবেন ধর্ষণকারীর পেছনে চামড়া খুলে নিচ্ছে। তার কারণ হচ্ছে পুলিশকে তো স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না। আমি এই পুলিশদের বিরুদ্ধে গালিগালাজ করতে রাজি নই। তার কারণ হচ্ছে পুলিশ হচ্ছে জল, যে পাত্রে রাখবেন সে পাত্রের আকার ধরবে। যদি আজকে পুলিশকে অধিকার দেওয়া হয়, এক মাসের মধ্যে পশ্চিম বাংলা ঠান্ডা হয়ে যাবে, এই পশ্চিম বাংলা সন্ত্রাস মুক্ত হয়ে যাবে, ধর্ষণ মুক্ত হয়ে যাবে। কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী হিসাবে ধর্ষণকারীদের মদত দেয়, ধর্ষিতার ওপর নানা রকম দোষারোপ করে, সেই রাজ্যে ধর্ষণ হবে, ধর্ষণ চলবে, এটাই স্বাভাবিক। সেই কারণের জন্য শক্ত সরকার দরকার। শক্ত সরকার এলেই আপনি দেখবেন সব সিস্টেম আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
রাহুলদা,
অপরাজিতা বিল আপনারা পাস করতে দিচ্ছেন না।
মোহন ভাগবত আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই মেয়েদেরকে সাবধান করেছেন, মেয়েদের জন্যই নাকি এরকম ঘটনা ঘটে, মেয়েদেরকে সংযত হতে হবে। একই কথা মোহন ভাগবত, মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, আপনি মেলাবেন না, ওটা মেলালে মুশকিল। উনি যেটা বলেছে সেটার মানেটা অন্য, আর মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যেটা বলছে, যখন ধর্ষণ হচ্ছে যে নির্যাতিতা তার উপরে আরোপ লাগিয়ে দিচ্ছে। আপনি বলুন, একজন মুখ্যমন্ত্রী এবং মহিলা হিসাবে তার কি উচিত হয়েছে 7টা 45-এ যে মেয়েটি বেরিয়েছে তাকে রাত্রি 12টায় কলেজ থেকে বেরিয়েছে বলা, এটা কি একটা মুখ্যমন্ত্রীর পক্ষে বা একজন মহিলার পক্ষে শোভনীয়? কিসের জন্য উনি এটা করলেন? ওই পরিবারের ওপর তো তার কোনো রাগ থাকার কথা নয়, ওই মেয়েটির ওপর তো তার রাগ থাকার কথা নয়। এটি তার স্বভাব। তার কারণ অতীতেও তিনি এটা করেছেন। ওই মেয়ের চরিত্র খারাপ ছিল, ওই মেয়ের সাথে প্রেম প্রণয় ছিল। আরে প্রেম প্রণয় থাকলেই তাকে ধর্ষণ করতে হবে? ওই মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল, অন্তঃসত্ত্বা হলে ধর্ষণ করতে হবে? যত খারাপ যে হোক, ধর্ষণের মতো নিন্দনীয় জিনিস বাংলা থেকে মুছে ফেলা দরকার। এ সংস্কৃতি বাংলায় ছিল না, সেই সংস্কৃতিকে বাংলায় আরো বেশি প্রতিষ্ঠা করছে এই মমতা ব্যানার্জি এবং তৃণমূল সরকার।
রাহুল তৃণমূল
অপরাজিতা বিল যদি আসতো তাহলে এটা কি আটকানো যেত, যেটা তৃণমূল দাবি করছে?
হ্যাঁ বললাম না না, বিলে কি হবে?
আপনারা অপরাজিতা বিল,
যা প্রচলিত আইন আছে সেটাই তো যথেষ্ট। আপনি আমাকে বলুন, যারা ধর্ষণ করছে, ধরা পড়ছে অনেক কষ্টে, চাপ সৃষ্টি করতে করতে ধরছে পুলিশ অনিচ্ছা সত্ত্বেও, তারা ছাড়া পেয়ে যাচ্ছে কি করে এত তাড়াতাড়ি? কি করে ছাড়া পাচ্ছে? যথেষ্ট কড়া আইন আছে জন্য কি হচ্ছে? তাদের বিরুদ্ধে যে ধারা লাগানো হচ্ছে সেগুলি অত্যন্ত নরম ধারা। কোর্টে সরকারি পক্ষ থেকে তাদের জামিনের বিরোধিতা করা হচ্ছে না, যে কারণে তারা জামিন পেয়ে যাচ্ছে। অতএব অপরাজিতা হোক আর গোলাপ আইন হোক, আইন বড় জিনিস নয়, আইন যারা প্রয়োগ করছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তাদের মানসিকতা কোথায়? তারা যদি সর্বক্ষেত্রে পার্টিবাজি দেখে, সর্বক্ষেত্রে ধর্ম দেখে, এখানে মুসলমান অপরাধী অতএব কিছু করব না, এখানে মুসলমান করেছে অতএব মুখ ফিরিয়ে থাকবো, এখানে তৃণমূলের লোক ধর্ষণকারী অতএব তারকে বাঁচানোর চেষ্টা করব, এ জিনিস যদি সরকার করে তাহলে যত আইন আপনি আনুন সেই আইনে কিচ্ছু হবে না। সরকারের মানসিকতার পরিবর্তন দরকার।
এই ঘটনা
টাকা দিয়ে ধর্ষণকারীকে বাঁচানোর যে চেষ্টা, ধর্ষণ করবে ওরা, আর আপনার আমার ট্যাক্সের পয়সা দেবে মমতা ব্যানার্জি ধর্ষক পরিবারকে, যারা ধর্ষিতা তাদের পরিবারকে। এর চেয়ে বড় লজ্জার কি আছে? যেখানে যারা করেছে তাদের এমন সাজা দাও, এমন শিক্ষা দাও যাতে আর কেউ ধর্ষণের কথা চিন্তা করতেও না পারে। তা না করে তিনি কি করছেন? টাকার বিনিময়ে ধর্ষণকারী যারা আছে তাদের অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
ছজন তো গ্রেপ্তার হয়েছে, তারপরেও কেন মানে এই আন্দোলন?
ছজন গ্রেপ্তার হয়েছে।
ছজন গ্রেপ্তার কখন হয়েছে? ছজন গ্রেপ্তার হওয়ার আগে মুখ্যমন্ত্রী কি কি কথা বলেছেন? প্রথমেই যদি মুখ্যমন্ত্রী বলতেন এই নির্যাতিতার সঙ্গে আমরা আছি, ওর পরিবারের সাথে আমরা আছি, যারা এ কাজ করেছে তারা কেউ রেহাই পাবে না, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম ছিল। আজকে ছজন কেন 26 জন ধরা পড়লেও মানুষ ওকে গুরুত্ব দিচ্ছে না। তার কারণ মুখ্যমন্ত্রী তার আগে যে সমস্ত বিবৃতি দিয়েছে, যে সমস্ত আচরণ দেখিয়েছে, তা পরিবার বিরোধী। মুখ্যমন্ত্রী একবার ওই পরিবারের সাথে কথা বলতে পারতেন না? ওই পরিবারের সাথে কথা বললে কি হতো? মুখ্যমন্ত্রীর জাত চলে যেত, নাকি চারটে মুসলমানের ভোট কমে গেলে মুখ্যমন্ত্রী সরকার হারিয়ে ফেলতো? কিসের জন্য মুখ্যমন্ত্রী নির্যাতিতা পরিবারের সাথে কথা বললেন না? অথচ আরজিকরের পরিবারের কাছে গিয়েছিলেন কেন? টাকার বান্ডিল নিয়ে। এখানে গেলেন না কেন? এখানে কথা বললেন না কেন? ওরা অন্য রাজ্যের ভোটার। অতএব চিন্তা করুন, যেখানে ধর্ষণ সেখানে উনি ভোট হিসাব করছেন, সেখানেও সাম্প্রদায়িকতা হিসাব করছেন। বক্তব্য হচ্ছে এখানে। সেই কারণে ছজন গ্রেপ্তার হলো। আপনি দেখুন না এই ছজনের কজন শেষ পর্যন্ত টেকে। মেয়েটি বলছে তিনজন তাকে ধর্ষণ করেছে, আর পুলিশ কমিশনার কি বলছে আপনাদের এখানকার? একজন মাত্র করেছে। তার মানে প্রথম থেকেই চালাকির খেল শুরু হয়ে গেছে। আর আপনি যে কজন ধরা পড়েছে তার মধ্যে একজনই হিন্দু আছে। আমার তো মনে হয় ওই বাউরিটাকেই শেষ পর্যন্ত বলির পাঠানা বানায়, তার জন্য পুলিশ কমিশনার বলেছে একজন। অতএব মেয়েটির বয়ান যেখানে পরিষ্কার, যেখানে অধিক লোক করেছে, পুলিশ কমিশনার জানলো কি করে? ছিল নাকি ওখানে? ওখানে তো সিসিটিভিও নেই, ওখানে তো ডিএমসি লাইটটা পর্যন্ত লাগাতে পারেনি, ওখানে পুলিশ পাহারা পর্যন্ত ছিল না, চারটে লরির থেকে পয়সা তোলার জন্য সিভিক পুলিশও ছিল না, কারণ লরি ওখান দিয়ে চলে না। যে কারণে জানলো কি করে পুলিশ কমিশনার যে ওখানে একজন করেছে? সেই কারণে আমি বলি এটাই হচ্ছে বাঁচানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
রাহুল, তাহলে কি তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশে এনকাউন্টার স্টাইল হার্ডকোর অপরাধীদেরকে চিরতরে মুক্তি দিতে, এটাই কি বিজেপির
নির্যাতিতার
কোন রাজ্যে কি চলছে ও নিয়ে আমি এখন এখানে আলোচনা করব না।
মোটো?
আজকের আলোচনা যেটা এই রাজ্যের, আর এই রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে ধর্ষণ থাকবে না, ধর্ষণ মুক্ত বাংলা বানাবো। আর ধর্ষণ যদি কোথাও হয় এমন সাজা হবে যে ধর্ষণের চিন্তা, মহিলা নির্যাতনের চিন্তাও কেউ কখনো মনে আনতে পারবে না, সাহস পাবে না।
রাহুল, অবস্থান কতদিন চলবে?
নির্যাতিতার বাবা বলছেন যে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ছোট ছেলের মতো ক্ষমা করে দেবেন, মুখ্যমন্ত্রীকে তিনি বলেছেন।
ও তো অপমান করলে, সেটাই তো আমি বললাম, কান কাটা তৃণমূল কংগ্রেস, মান অপমান বোধ নেই। কি বললেন উনি তারপরের কথাটা? আপনার সোনার বাংলা নিয়ে আপনি থাকুন, আমরা এ বাংলায় আর আসতে যাব না। তার মানেটা কি? যদি এই বাংলা সুরক্ষিত মনে করতেন, এই বাংলার মুখ্যমন্ত্রী সুরক্ষিত রাখবে তাদের মনে করতেন, তাহলে এই বাংলাতে আর আসবো না, চলে যাচ্ছি, যদি হয় তাহলে সাজা দেবেন, এইটুকু বলে গেছে।
দুর্গাপুরের এমএলএ, দুর্গাপুরের এমএলএ এমপিদের সম্পর্কে কি বলবেন?
বললাম তো, ভাষণে তো বললাম যে এত বড় ঘটনা ঘটলো, দুর্গাপুরের এমএলএ এমপি একবারও সময় হলো না তাদের ওই পরিবারের সাথে মেলার, তৃণমূলের মন্ত্রী তাদের সময় হলো না, এবং তার সাথে সাথে তৃণমূলের যত মহিলা নেত্রী আছে, মহিলা মন্ত্রী আছে, একজন মহিলা এবং তার পরিবারের বেদনায় তাদের মন একবারও কেঁদে উঠল না, একটা শব্দ তারা করলেন না, একবারও তারা ওই পরিবারকে একটা ফোন করার সৌজন্য দেখাতে পারলেন না। অতএব সেই কারণে আমরা মনে করি তৃণমূল কংগ্রেস ধর্ষণকারীদের পার্টি। কেন বলেছি? এই সামগ্রিক চরিত্র নিয়েই বলেছি। আমরা এই ধর্ণা আগামী 19 তারিখ পর্যন্ত এখানে চালাবো। আপনারা জানেন 20 তারিখ মা কালীর পুজো, মানুষ সেই পুজোয় মেতে থাকবে। যদিও এর মধ্যে ধনতেরাস পড়ছে, কিন্তু আমরা এমন জায়গায় ধর্নাটা করেছি যাতে ধনতেরাস হোক বা কোনো উৎসবেরই বাধা সৃষ্টি করবে না। আর উৎসব তো তখন হয় যখন উৎসবের মেজাজ থাকে। সেই কারণে যে অবস্থা পশ্চিমবাংলার, এই অবস্থায় মানুষও উদ্বিগ্ন। তাই আমরা কালী পূজার আগের দিন এই ধর্ণা 19 তারিখ পর্যন্ত করে সমাপ্ত করব।
রাহুল দা, আপনারা বারবার রাষ্ট্রপতি শাসন চাইছেন এবং